ও কাকা, এটা মেশিন পাতি দিয়ে কি করতেছ কাকা?
আরে বাবা কি কোস? আরে বাবা শোন, এই যে মাছ, এই যে মেশিন আর এই অস্ত্রপাতি দেখতেছ না, এই মাছ জানে খালে আছে জানে বসাবো তখন সিঙ্গেল দেবে।
হ্যাঁ, এই মেশিন সিগন্যাল দিয়ে কয়া দিবি যেখানে মাছ আছে।
হ্যাঁ বলে মাছ আছে।
তাই এইটা হচ্ছে সিগন্যাল মেশিন।
হ হ জি।
আবার এইটা আবার কি মেশিন?
আরে ওটাই বাবুরে, ওটি তো আসল, তুই জানিস না।
এইটি আসল।
হ,
বাবা, আবার এটা মোবাইল, মোবাইল কি আবার?
মোবাইল কে, এই মোবাইল তো কয়া দিবি নি যে এই যে এই যে এখানে মাছ আছে, যন্ত্রপাতি।
মানে এই মোবাইলের সাথে এই যন্ত্রপাতিগুলি কানেকশন করা।
হ হ হ।
বাবা কাহা, এই মেশিন কোন থেকে আমদানি হচ্ছেন?
আরে বাবা মেলা দূর থেকে।
দেখি তো আপনি কেমন মেশিন সিগন্যাল দেয়,
আচ্ছা দেখাচ্ছি,
দেখা যায়।
আরে দেখতেছি। আমার মেশিনে কয়া দিবি যে মাছ এখন আছে কি নাই, এই মেশিনই সিঙ্গেল দেবে,
আচ্ছা বাবা, মেশিন এ আলো জ্বলে উঠলো কাহা।
মেশিনই কথা কয়।
বাবা, এখানে মনে মাছ আছে। হ্যাঁ,
হ্যাঁ মাছ আছে, আমার মেশিনই সিঙ্গেল দিছে।
আচ্ছা আচ্ছা, দেখি তো এখানে মাছ আছে কি।
আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা দেখাচ্ছি তো।
আচ্ছা দেখা যায়।
যত টাকা এটা লাগতো আমি দেখি এলে আগে। মাছ না থাকলে আমার মেশিনই কয়া দেয় যে মাছ আছে। পাগল ছাগল তুই বুঝিস না। দেই শোনো, দেই শোনো।
আচ্ছা দেখবো নে।
ইরে বাবা পাইছি পাইছি, এই দেখ, হ্যাঁ পাইছি, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখছু?
পাইছেন? বাবা,
এ এটা পাশে নেন, পাশে নেন, পাশে নেন।
দেখ তো কত মাছ রে।
রে বাবা এই দেখ,
হায় রে মেশিন রে, জগতেরও মেশিন, মাছ ধরারও আজকে মেশিন চলে আসলো এই দেশে, বাংলাদেশে।
এই দেখ,
কও তো তাহলে
এই দেখ বাবা।
কাহা, তোমার এই মেশিন বানা দিছে তার নাম কি তুমি জানো?
হ্যাঁ বাবা, হ্যাঁ। না বাবা, আমি মূর্খ মানুষ, আমি ওটা কি জানি নাকি।
তাহলে এই মেশিন তোমার কিরাইনি দিল?
ওই এক লোকে কইছিলাম আমার কিনে এনে দিছে। হ্যাঁ হ্যাঁ
ও
দেই শুন বাবা, এই দেখ কত মাছ
বাহ, মাছ তো গিট গিট হতেছে, নিচেও মনে হয় আরো আছে। হ্যাঁ
আছে বাবা, দেই শুন, দেখ বাই করতেছি।
আচ্ছা, কত বড় বড় মাছ রে, শিং মাছ।
এই দেখ, এই দেখ,
ধরো কাহা, এ মাছ কিন্তু কামড় দেয়।
কামড় দিবি না রে, কামড় এবি দে।
কত বড় বড় জিয়েল মাছ রে। শুনহু খ খ জায়গায় কাহা মেশিন লিয়ে আইছে মাছ মারার জন্য, যন্ত্রপাতি চায়নাতে চায়নাতে মেশিন লিয়ে আইসিয়া শুনহুর মধ্যে মাছ খুঁজে খুঁজে মারতিছে।
এই দেখ বাবা,
কাহার যা কাম কাজ, আশ্চর্য আশ্চর্যজনক, খালি জিনিসপাতি লিয়ে এসে এসে মাছ ধরে।
কাহা
হ্যাঁ বাবা,
আবার মেশিন সেট করবেন না?
আবার তো অবশ্যই করবো, খালি এই কটা মালে কি পোষাবে নি রে বাবা, আরো মারবো।
ও, তাতে দৈনিকই মারেন এইভাবে?
তে দৈনিক মারি আমি এই মেশিন দ্বারাই।
মা, মেশিন তো পুরনো হয়ে গেছে দেখতেছি,
না আমার মেলা দিনকার মেশিন তো এলে গেলে এরম হয়েছে।
পুরনো হয়ে গেছে।
হ্যাঁ
তাতে কি আর একটা খাল পাওয়া যাবে নি কাহা?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ পাবো না। এই দেখ বাবা কত রে মারলাম দেখছু তো, না এটা খালি আর নাই রে বাবা, এই দেখ কিচ্ছুই নেই।
আর নাই কাহা? আচ্ছা, তাহলে আবার মেশিন সেট করো কাহা নাকি?
আচ্ছা এটা হ্যাঁ মেশিন লাগা রে গাদা, গাদা তুই বলে এবার মেশিন লাগাবো, আমি তো লাগাইছি, তুই ভালো করে খোঁজ।
হ্যাঁ, এবার গেদা লাগাবি মেশিন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো করে লাগাইস গাদা, ঠিকঠাক মতন লাগাইস, বুঝেছো, ভুল করিস না জেনে।
হ্যাঁ, ভুল করা যাবি লয়।
এখন খুব কষ্টের হ্যাঁ মাছ মারা।
এই আবার সিগন্যাল বাজিছে, মাছ ধরবি।
এই বাজি গেছে। হ্যাঁ মাছ আবার খুঁজবে দে।
আচ্ছা দেখা যায় কাহা।
আচ্ছা
তাহলে তার মানে কাহা এখানেও খাল আছে।
হয় বাবা দেখ এখনো বাঁচতেছে।
বাবা, এখানেও বাজি গেল, মেশিন বাজি উঠলো এখানেও। দেখা যায় কাহা এখানেও আবার খাল পাইছে।
এই দেখ বাবা পাইয়ে গেছে, পায়ে গেছে, পায়ে গেছে, এই পায়ে গেছে, দেখ এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
পাইছেন পাইছেন? বাহ, এ রে বাবা রে, দেখ তো লয়,
এখানে বাসন আন, বাসন আন, বাসন দে, বাসন দে, বাসন দে।
দেখ তো লয়,
এই দেখ কাহা দেখছু, ওই তো বাবুরে মাছটা পাওয়া নেই থাহে, এইভাবে গর্ত করে মাছটা থাহে।
কত সুন্দর ভাবে রয়েছে মাছ। মাঠের আবার মানে বর্ষায় যখন আবার পানি আসবি এখান থেকে উঠি চলে যাবে, এই তো।
হ্যাঁ সামনে উঠি চলে যাবে। হ্যাঁ হ্যাঁ এই দেখ, দেখছু তো, দেখছু তো মাছ কেবা করে লইছে, দেখ এই দেখ,
আচ্ছা, দেখতেছি তো কাহা, বাহ
দেখছু তো কাহা, এই দেখ, এই দেখ, এই দেখ।
খুব সুন্দর কাহা। আপনি যে মেশিন লিয়াইছেন তাতে তো আপনি এই দেশের মোট মাছ আপনি মারি ফেলা দিতে পারেন।
হ্যাঁ তো মারবই তো রে বাবুরে, টেহা দিয়ে মেশিন কিনছে, এই দেখ কত মাছ দেখতেছু তো।
কত সুন্দর সুন্দর মাছ রে।
এ মাছটা হলো পাউনে পাউন বানা থায়।
আচ্ছা কাহা, এই মাছ ছাড়া আর আর কি কি মাছ পাওয়া যায়?
এই মাছই বেশি মোজগুলো পাওয়া যায় কিন্তু খুব কম। এই জিএল মাছটাই হইলো পাউন বানায় বেশি, মোজগুলো বানায় কিন্তু এই মাছটাই বেশি বানায়।
ও, জিএল মাছই বেশি পাউন মানে।
এর নাম হলো জিএল মাছ, বুঝছো বেটা।
ওরে এই জিএলটা ছোট রে, ছামা সব মনকে ছামা সদ্য পোনা হয়।
ছোট জিএল পোনা তোলাইছে, পোনা তোলাইছে মনে হয়। কাহা কাহা খাওয়ার তো মনে হয় হয়ে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে গেছে।
তাহলে আর কি এই মেশিন লাগাবেন?
না এখন বেলা গেছে তো আর বেশি লাগাবো না বটে, আবার আল্লাহ যদি পৌঁছানো হয় কালকে দেখবো।
কালকে আবার লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ কালকে।
আচ্ছা তাহলে কাকা তাহলে আজকের মতো যান নাকি?
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি চলে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।